আরে ভাবি থামেন থামেন, হইছে। যেভাবে বলা শুরু করছেন আঠারো কোটি প্যালাস করে লাইবেন, তারপর আবার হিসাব মিলাইতে পারবো না। ভাবিরা তা কেমন ঈদের ছুটি কাটায় আইলেন? বাপের বাড়ি যাইতে কোনো সমস্যা হয় নাই তো? ভাবি যে কি কন না, বাপের বাড়ি যাইতে আমার সমস্যা হইব মানে? আমি কি ফকিন্নির মাইয়া নাকি? আরে আমার বাপে তো আমার জন্য হেলিকপ্টার পাঠাইছে, আমি বছরে একবার যাই, এজন্য হেলিকপ্টার পাঠাই দিছে। হেলিকপ্টার দিয়ে বাড়িতে নামার পর যা হইল তা যদি আমি বলা শুরু করি আপনারা শুনতে শুনতে দুই দিন লাগবে ভাবি। ওই ওই ভাবি কি কোন, আপনার বাপে এত বড় লোক, হেলিকপ্টার দিয়ে আপনার নেওয়াইছে, এটা শুনলে তো আমি টাসকি খেয়ে গেলাম। আরে ভাবি অবাক একটু পরে হন, আমার কথাটা শুনে রন। এই ভাবি তো হেলিকপ্টারে গেছে, আর আমার বাবা আমার জন্য বিমান পাঠাইছে, বিমান। বিমানে করে আমি যাইতাম। ভাবতাছেন আমি চাপা সারি বিমান যায় নামবে কই? আমার বাবাই আমাদের উঠানের মধ্যে এয়ারপোর্ট তৈরি করছে। আরে আমাদের বাড়ির যেই উঠান বিশাল বড়, রানওয়ের চেয়েও বড়, সেখানে আমি বিমান নিয়ে নামছি, নাইমা ঘরে গেছি, কি বুঝলেন? আরে ভাবি একটা বিমান লইয়া এত বাহাদুরি! আরে আমার বাবাই তো বিমান কোম্পানিরই মালিক, বোয়িং কোম্পানির নাম শুনছেন নাকি? ওই কোম্পানির মালিক তো আমার বাবা। আর কি কমু আপনাদের। ও ভাবি বিমান টিমানের কথা বাদ দেন, আজকে আছে কালকে নাও থাকতে পারে। আমি দিন বাসায় গেলাম না ভাবি, বিশ্বাস করতেন না, আমার সেবার জন্য আমার বাবাই তিনশো কর্মচারী লাগছে। ও ভাবি তিনশো কর্মচারী লইয়ে এত কথা, এত গরিমা আমার সামনে আমার উচ্চ স্বরে কইলেন। আপনি কি জানেন আঙ্গবাড়ির যারা রান্না বাড়ার কাজ করে সেই লোকের সংখ্যা কয়শো? ছয়শো। আঙ্গ আগায় বাচ্চা দেয় সেই লোকের সংখ্যা কয়শো? পাঁচশো। আমি গোসল করতে যামু, কাপড় চুলি লইয়া যাইব দুইশো। খানা খাইতে যামু, আমার জন্য ডাক দিতে আসে একশো। আরো কমু নাকি?
আরে ভাবি থামেন থামেন, হইছে। যেভাবে বলা শুরু করছেন আঠারো কোটি প্যালাস করে লাইবেন, তারপর আবার হিসাব মিলাইতে পারবো না। তা ভাবি আপনি তো কিছু বললেন না, আপনার বাপের বাড়ি কি কিছু নাই নাকি? আরে ভাবি এবার কি আমার বাপে আমাকে ঘুরতে লইয়া গেছে। তা কই ভাবি, কক্সবাজার, সেন্টমার্টিন, বান্দরবন, খাগড়াছড়ি নাকি? না ভাবি। তাহলে কি Bharat, Pakistan, Sri Lanka, Malaysia, Indonesia এসব দেশে নাকি ভাবি? না ভাবি, এই সকল দেশও না। ও তাহলে ইউরোপ আমেরিকার কোন দেশে নিয়ে গেছে তাই না ভাবি? না ভাবি, ভাবতাছিলাম আপনারা হয়তো বলতে পারবেন, আসলে আপনাদের দৌড় ইউরোপ আমেরিকা পর্যন্তই, এর বেশি তো না, তাই আইডিয়া করতে পারতেছেন না। আরে ভাবি, আমার বাবাই আমাকে চাঁদের দেশে ঘুরতে লয়ে গেছে। এই দেখেন না, কয়দিনের জন্য চাঁদের দেশে ঘুইরা আইয়া পড়লাম, এরপরের ঈদে আমাকে মঙ্গল গ্রহে লইয়া যাইব।